সাবাশঃ দেশেই TB-2 drone তৈরির উদ্যোগ, ৫০ জনকে প্রশিক্ষণ দিবে তুরস্ক। যৌথ উদ্যোগে বাংলাদেশে তুরস্কের TB-2 ড্রোনের কিছু কম্পোনেন্ট তৈরির ব্যাপারে আলোচনা চলছে। এ লক্ষ্যে তুরস্ক বাংলাদেশের ৫০ জন টেকনিশিয়ানকে ড্রোন মেইনটেন্যান্সের উপর প্রশিক্ষণের ব্যাপারে নীতিগত সিদ্ধান্তে একমত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তুরস্ক থেকে কেনা ৬টি বেয়ারাক্তার TB-2 UCAV গত ৪ ডিসেম্বর ২০২৩ তারিখে আনুষ্ঠানিকভাবে বহরে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে মোট ১২টি TB-2 আক্রমণাত্মক ড্রোন কেনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার মধ্যে গত ৪ ডিসেম্বর ৬টি সরবরাহ করা হয়েছে। প্রতিটি ড্রোনের দাম প্রায় ১০ কোটি টাকা। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগামী মাসে তুরস্ক সফরে যাচ্ছেন। উক্ত সফরে তুরস্কের সাথে ডিফেন্স ফ্রেমওয়ার্ক ফর কোঅপারেশন সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হবার কথা রয়েছে। যা যা থাকছে এই ডিফেন্স ফ্রেমওয়ার্ক ফর কোঅপারেশনের অধীনে: ১. প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের সমরাস্ত্র নির্মাণ। ২. বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF এর সম্প্রসারণ। ৩. যৌথ সমরাস্ত্র উৎপাদন বা জয়েন্ট ভেঞ্চার। ৪. উন্নত প্রশিক্ষণ। তুরস্কের সাথে ডিফেন্স ফ্রেমওয়ার্ক ফর কোঅপারেশন বেশ কিছু সমরাস্ত্রের প্রযুক্তি আসতে যাচ্ছে, যার মধ্যে small arms, communication equipment, artillery system plus ammunition, drone ইত্যাদি। সমরাস্ত্র সংগ্রহ। তুরস্ক থেকে মিডিয়াম এবং long range air defence system, radar, attack helicopter, anti drone system, jammer এসব কেনা হচ্ছে। বিমান বাহিনী ও সেনাবাহিনীর জন্য T-129 কেনার চুক্তি G2G পদ্ধতিতে স্বাক্ষরিত হতে যাচ্ছে আগামী জুন মাসের মধ্যেই। সবচেয়ে বড় সক্ষমতা হবে সমরাস্ত্র নির্মাণের দিক থেকে। চট্টগ্রামে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার সম্প্রসারণের জন্য ইতোমধ্যে জমি অধিগ্রহণ করা হয়েছে। সেখানে তুরস্কের সাথে যৌথভাবে সামরিক সরঞ্জাম নির্মাণ করা যাবে।